নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো সুপার কাপের কলকাতা ডার্বি, যেই ম্যাচটা কালকে আগামীকাল মানে 31 তারিখ শুক্রবার দিন সন্ধ্যে 7:30 থেকে গোয়ার ফতোরদা স্টেডিয়ামে হতে চলেছে। ম্যাচের লাইভ টেলিকাস্ট হটস্টার এবং স্টার স্পোর্টস নেটওয়ার্কে দেখতে পাবে। সেই ম্যাচ নিয়ে, সেই ডার্বি নিয়ে আরও একটা ডার্বি, আরও একটা গুরুত্বপূর্ণ ডার্বি, কারণ এই ডার্বিটাও কিন্তু একটা নকআউট ম্যাচ। এই ডার্বি যেই দল হারবে সেই দল কিন্তু বাদ পড়ে যাবে। ইভেন ডার্বি ড্র হলেও কিন্তু মোহনবাগানের মতো দল বাদ পড়বে। ইকুয়েশন সিম্পল, মোহনবাগানের জন্য ম্যাচ জিততেই হবে কোয়ালিফাই করার জন্য। ইস্টবেঙ্গল ড্র করলেও কিন্তু কোয়ালিফাই করতে পারে। আরেকটা ইকুয়েশন আছে, ডেম্পোও আসতে পারে, তবে সেটা নিয়ে আগের ভিডিওতে আলোচনা করেছি, দেখে নিও। তবে নর্মালি কিন্তু মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের মধ্যে একটা দল কোয়ালিফাই করবে, যেখানে কিন্তু অবশ্যই ইস্টবেঙ্গলকে জিততে হবে অথবা ড্র করতে হবে, মোহনবাগানকে জিততেই হবে। তো সেখানে কিন্তু মোহনবাগানের উপর চাপ বেশি থাকবে। তবে এটা আবার একদিক থেকে ভালোও হতে পারে, কারণ যখনই আমরা দেখেছি এই টাইপের সিচুয়েশন থাকে যে একটা দলকে ড্র করলেই সেই দলটা কোয়ালিফাই করবে, এবং সেই দলটা যদি ড্র করার মানসিকতা নিয়ে নামে, মোহনবাগানের সঙ্গেও আমরা আগে হতে দেখেছি, তখন কিন্তু সেই দলটা হেরে যায়, এটাও আমরা হতে দেখেছি। এবং যেই দলটা জেতার মানসিকতা নিয়ে নামে, প্রথম থেকে অ্যাটাকিং ফুটবল খেলে, সেই দলটা কিন্তু জিতে বেরিয়ে যায়। তবে এই ডার্বিতে সেটা মোহনবাগানের জন্য একদিক থেকে একটা অ্যাডভান্টেজ হতেও পারে যে মোহনবাগানের মানসিকতা প্রথম থেকেই ক্লিয়ার থাকবে। সেখানে ইস্টবেঙ্গলেরও উচিত প্রথম থেকেই জেতার মানসিকতা নিয়ে নামা, নাকি ড্র করবো সেই মানসিকতা নিয়ে নামা, সেই একটা ব্যাপার থাকছে। তবে মোহনবাগানের তুলনায় ইস্টবেঙ্গলের অ্যাডভান্টেজ কি, ডিসঅ্যাডভান্টেজের কথা বললে আমার মনে হয় দুই দলের কোচকে নিয়ে দুই দলের সমর্থকরাই খুব একটা খুশি নয়, কারণ দুই দলের কোচই আরও বেটার ম্যানেজ করতে পারতো। Oscar ব্রুজনের স্ট্র্যাটেজি নিয়ে মাঝে মধ্যেই কথাবার্তা হয়েছে, সেম মলিনার স্ট্র্যাটেজি নিয়েও কথাবার্তা হয়েছে। মলিনার ওভারঅল ইন্ডিয়াতে রেকর্ড দুর্দান্ত, এটিকের হয়ে তোমার আইএসএল জিতেছিল, দেন মোহনবাগানকে আইএসএল শিল্ড জিতিয়েছে, কাপ জিতিয়েছে, রিসেন্টলি আইএফএ শিল্ডও জিতেছে। বাট মলিনার স্ট্র্যাটেজি নিয়ে কিন্তু মাঝে মধ্যেই প্রশ্ন উঠেছে। এবার যদি আমরা গত মরশুম দেখি, মলিনার স্ট্র্যাটেজি কিন্তু গত মরশুমও আহামরি কিছু ছিল না, ডিফেন্স স্ট্রং রেখে খেলতো এবং বেশিরভাগ সময় কখনো Jamie Maclaren, কখনো গ্রেগ স্টুয়ার্ট, কখনো তোমার জেসন কামিংস, কখনো আলবার্তো রড্রিগেজ বা কখনো ইন্ডিয়ানদের মধ্যে লিস্টন কোলাসের মতো ফুটবলার তাদের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স দিয়ে মলিনাকে 3টা করে পয়েন্ট এনে দিত। কিন্তু এই বছর প্রবলেমটা হয়ে গিয়েছে যে ম্যাকলারেন ছাড়া বা কিছুটা আলবার্তো ছাড়া কাউকেই কিন্তু সেই ছন্দে পাওয়া যায়নি। গ্রেগ স্টুয়ার্টের বিকল্প হিসেবে রবসন এসেছে, বাট রবসনকেও একদমই ফিট লাগেনি এবং কামিংসকেও তার ছন্দে পাওয়া যাচ্ছে না গত মরশুমের যে ছন্দ ছিল, ফলে কিন্তু মলিনাও স্ট্রাগল করছে। এবং এরই পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে মোহনবাগানের প্লেয়ারদের ফিটনেস কন্ডিশন এবং যেরকম বিদেশি চয়ন হয়েছে, ইস্টবেঙ্গল কোচ কিন্তু চাইলে 6 জন বিদেশিকে একসাথে স্টার্ট করাতে পারে। যদিও আমার মনে হয় ইস্টবেঙ্গলের 5 জনকে নিয়েই স্টার্ট করা উচিত, প্লেইং 11 নিয়ে পরে আলোচনা করছি। বাট মোহনবাগানের পক্ষে সেটা সম্ভবই না, যেটা আগের দিন আমরা দেখলাম Dimi Petratos, জেসন কামিংস বা রবসন স্টার্ট করেছিল, কাউকেই এফেক্টিভ লাগেনি। মলিনা যে স্ট্র্যাটেজিটা আগের দিন খেলাতে চেয়েছিল, উইং ব্যাক দুজনকে ওভারল্যাপে পাঠিয়ে আক্রমণাত্মক স্ট্র্যাটেজি সেটা ক্লিক করার জন্য প্লেয়ারদেরকেও পারফর্ম করতে হতো, বাট প্লেয়ারদের যা ফিটনেস কন্ডিশন বা তাদের মধ্যে যে কম্বিনেশনের অভাব সেটা কিন্তু স্পষ্ট দেখা গিয়েছে এবং সেটার জন্য আমরা মলিনাকে অবশ্যই দায় দিতে পারি। ঠিক আছে, ডেম্পো তোমার সবাই মিলে ডিফেন্স করছে তাই মোহনবাগান গোল করতে পারেনি, এটা অনেকের আর কি দাবি। কিন্তু ব্যাপার হচ্ছে যে তাহলেও তো মোহনবাগানকে ক্রমাগত আক্রমণ চালিয়ে যেতে হতো। একটা জিনিসকে লক্ষ্য করেছো, মোহনবাগান আক্রমণ করছে, সেকেন্ড বলগুলো কিন্তু মোহনবাগান আবার জিতছে না, ডেম্পো ডিফেন্স করে সেকেন্ড বল জিতছে, ক্লিয়ার করছে, টাইম যাচ্ছে। মোহনবাগান যদি আক্রমণের একদম ঝড় তুলে দিত সেখানে একটা না একটা গোল চলে হয়তো আসতেও পারতো, কিন্তু সেই ঝড়টাও তুলতে পারেনি। ডেফিনেটলি মোহনবাগানের আক্রমণ বেশি ছিল, বাট সেই যে একটা দল একটা দলকে একদম আক্রমণে ঝাঁঝরা করে দিচ্ছে সেই ব্যাপারটা কিন্তু আগের দিনের মোহনবাগানের খেলাই ছিল না। এবং যখন সুযোগ এসেছে দিমির মতো প্লেয়ার সেলফিস খেলেছে, বা পরের দিকে যদি ডেম্পো একটা গোল করে দিত, বিশাল ভালো সেভ করে বেরিয়ে এসে হেরেও যেতে পারতো মোহনবাগান ম্যাচটা। ফলে সেই জায়গাতে মোহনবাগানের বিদেশিদের ফিটনেস বা খেলার স্টাইল নিয়ে প্রশ্ন উঠতে পারে, তো সেখানে কিন্তু সেগুলো মোহনবাগানের সমস্যা থাকছে। এবং যদি আইএফএ শিল্ডের কথা বলি, মোহনবাগান কিন্তু টাই ব্রেকারে গিয়ে জিতেছিল। এই ম্যাচে কিন্তু টাই ব্রেকারের ব্যাপারটা থাকছে না, 90 মিনিটের মধ্যে জিততে না পারলে কিন্তু মোহনবাগান ছিটকে যাবে, ইস্টবেঙ্গল উঠে যাবে কিন্তু সুপার কাপের সেমিফাইনালে। তো চাপ কিন্তু অবশ্যই মোহনবাগান কোচ মলিনার ওপর এবং মোহনবাগান দলের ওপর থাকবে। বাকি যদি আমরা কথা বলি যে কিরকম প্লেইং 11 দুই দলের হতে পারে, ইস্টবেঙ্গলের কথা বললে ইস্টবেঙ্গলও ডেম্পোর সঙ্গে ড্র করেছিল, তবে দুটো গোল করেছিল, ডিফেন্সিভ মিস্টেকে দুটো গোল খেয়েও ছিল। তবে তার পরের ম্যাচে চেন্নাইয়ের এগেনস্টে ইস্টবেঙ্গল কিন্তু কামব্যাক করেছে, 4-0 জিতেছে। এবং ইস্টবেঙ্গল দল নিয়ে যেটা আমি বারবারই বলছিলাম যে ইস্টবেঙ্গলের উচিত তিনজন বিদেশি মিডফিল্ডারকে একসাথে খেলিয়ে দেয়া, মিগুয়েলকে স্টার্ট করানো, সেটা কিন্তু আগের দিন করেছিল তোমার Oscar Bruzon, যেটার কিন্তু লাভ ইস্টবেঙ্গল পেয়েছে। আমরা দেখেছিলাম যে মিগুয়েলের সঙ্গে মহেশের খুব সুন্দর কম্বিনেশন হচ্ছে এবং মিডফিল্ডে মিগুয়েলের আশাটা কিন্তু ইস্টবেঙ্গল দলকে একটা অ্যাডভান্টেজ অবশ্যই দিয়েছিল। ইস্টবেঙ্গলের বাঁদিকের উইংটা ভালো লাগছে, যেখানে জয়গুপ্তা কিন্তু ভালো খেলছে, তার পাশাপাশি বিপিন সিং। এই মরশুম ভারতীয়দের মধ্যে হয়তো মহেশ এবং বিপিন ইস্টবেঙ্গলের সব থেকে ভালো ফর্মে আছে এবং ইস্টবেঙ্গল কিন্তু 5 বিদেশি নিয়েই সেই কারণে স্টার্ট করবে বলে আমার মনে হয়। অবশ্যই হিরোশি আগের দিন এসে গোল করেছে, খারাপ খেলেনি, বাট আমার মনে হয় হিরোশিকে স্টার্ট করানোর দরকার নেই, কারণ হিরোশিকে বাদ দিয়েই তুমি বেশি ব্যালেন্স 11 নামাতে পারবে, যেখানে কিন্তু ইস্টবেঙ্গলের গোলে প্রভসুখন গিল স্টার্ট করবে, 4 ডিফেন্সে লেফট ব্যাকে অবশ্যই জয়গুপ্তা, রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব এবং দুজন সেন্টার ব্যাক কেভিন সিভিলের সঙ্গে তোমার Anwar Ali. মিডফিল্ডে সেক্ষেত্রে কিন্তু ডিফেন্সিভ রোলটা মানে ডিএম যেটাকে বলে নম্বর 6 যে রোলটা সেটা রশিদ, তার পাশে নম্বর 8 তোমার সল ক্রেসপো এবং নম্বর 10 মিগুয়েল ফিগুয়েরা, এই তিনজন বিদেশি তারা মিডফিল্ডে স্টার্ট করবে। এবং আক্রমণে নম্বর 9 হামিদ আহাদাতকে স্টার্ট করিয়ে ডান দিকের উইং দিয়ে আগের দিন যেরকম মহেশ স্টার্ট করেছিল মহেশ, বাঁ দিকের উইং দিয়ে কিন্তু বিপিন সিং। পরবর্তীকালে 70-75 মিনিটের পর সেই দুটো চেঞ্জ করে একদিক থেকে তোমার বিষ্ণু এবং একদিক থেকে এডমন্ডকে নামিয়ে কিন্তু ফ্রেশ লেগ নামিয়ে সেখান দিয়ে গতির সঞ্চার কিন্তু ইস্টবেঙ্গল কোচ করতে পারেন। ফলে ইস্টবেঙ্গলের জন্য ব্যাপারটা তুলনামূলক সোজা, তাদের সামনে একটা মানে প্রপার স্ট্র্যাটেজি থাকবে, প্রপার দল নামানোর আর কি সুযোগ আছে।
সেই তুলনায় মোহনবাগান কোচ কিছুটা চাপে থাকবে, কারণ প্লেয়ারদের ফিটনেস নিয়ে একটা প্রশ্ন আছে এবং বিদেশিদের আর কি খেলা নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে। তো আমার মনে হয় মলিনা ম্যাক্সিমাম 4টে বিদেশি হয়তো স্টার্ট করাবে, 6 জন বা 5 জন স্টার্ট করাবে না। এবং সেই জায়গাতে ডিফেন্স স্ট্রং রেখেই যাওয়ার চেষ্টা করবে। আমরা মোহনবাগানকে ডিফেন্সটা ফার্স্টে স্ট্রং রাখতে দেখব, সেখানে মোহনবাগান হয়তো 4-2-3-1 টাইপের ফরমেশনে স্টার্ট করবে, যেই জায়গাতে মোহনবাগানের গোলে স্টার্ট করবেন কিন্তু অবশ্যই বিশাল কাইথ। ডিফেন্সের কথা বললে দুজন ফরেন ডিফেন্ডার টম অলড্রেড এবং আলবার্তো রড্রিগেজ, তারাই সেন্টার ব্যাকে স্টার্ট করবে। লেফট ব্যাকে শুভাশিস বোস আসবে, রাইট ব্যাকে সম্ভবত কিন্তু মেহতাব সিং স্টার্ট করতে চলেছে, সেটাই হয়তো আমরা দেখতে পাবো। দেন মিডফিল্ডার কথা বললে ইস্টবেঙ্গল যেমন একদিকে ফরেন মিডফিল্ডারদের নিয়ে দল নামাতে পারে, সেখানে কিন্তু মোহনবাগানের কাছে সেই অপশানটা নেই। মোহনবাগানের সেন্ট্রাল মিডফিল্ডার দুজন ভারতীয় প্লেয়ারকেই সামলাতে হবে এবং ডেফিনেটলি সেই দুটো নাম হওয়া উচিত আপুইয়া এবং অনিরুদ্ধ থাপা। এই দুজনের রোল সব থেকে গুরুত্বপূর্ণ হবে। মোহনবাগান ম্যাচটা কিভাবে কন্ট্রোল করবে সেটা কিন্তু এই দুজনের উপর ডিপেন্ড করছে। তোমার মিগুয়েলের এগেনস্টে আপুইয়া বলো বা তোমার সল ক্রেসপোর এগেনস্টে বা রশিদের এগেনস্টে থাপার খেলা বলো, সেই দুজনকে কিন্তু আউট পারফর্ম করতে হবে তাদেরকে, যেটা অবশ্যই টাফ। বাট থাপা এবং আপুইয়া যদি না চলে মোহনবাগানের পক্ষে ভালো খেলাটাও কিন্তু চাপের হবে। দুজনকে ডিফেন্সিভ ওয়ার্কের পাশাপাশি আক্রমণের সঙ্গে যে সংযোগ স্থাপন সেটাও করে যেতে হবে, আক্রমণের প্লেয়ারদেরকে বল সাপ্লাই দিতে হবে। ফলে কিন্তু আপুইয়া এবং থাপা আমার মনে হয় মোহনবাগানের সব থেকে দুটো মেন ক্রুশাল প্লেয়ার কিন্তু হতে চলেছে। বাকি আক্রমণের কথা বললে নম্বর 9 ডেফিনেটলি ম্যাকলারেন স্টার্ট করবে, বাকি তিনটে পজিশন নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে। লিস্টন যদি খেলে, আমার মনে হয় লিস্টন এবং রবসনের মধ্যে বাঁদিকের উইংয়ে লিস্টনকে খেলানোই বেটার। লিস্টনও এই মরশুম ভালো খেলতে পারেনি, লিস্টন সুলভ খেলা আসেনি, অনেক মিস্টেক করেছে, কিন্তু লিস্টন এবং রবসনের মধ্যে তুলনা করলে ফিটনেসের দিক দিয়ে কিন্তু লিস্টন এগিয়ে আছে। অ্যাটলিস্ট লিস্টন ছুটবে বল নিয়ে, অ্যাটলিস্ট কিছু করার ট্রাই করবে, একটা দুটো ভালো মুভ হয়ে গেলেও 10টার মধ্যে সেখান থেকে গোল আসতে পারে। তো সেখানে লেফট উইং দিয়ে I think লিস্টনই স্টার্ট করবে। ডান দিকের উইংয়ে কিন্তু মানভীর এবং সাহালের মধ্যে কিন্তু একটা অপশান চুজ করতে হবে। আমার মনে হয় মলিনা কিন্তু সাহালের সঙ্গে যেতে পারে, কারণ আগের যে ডার্বিতে সেখানে আমরা দেখেছিলাম সাহাল কিন্তু রীতিমতো ভালো ফর্মে খেলছিল এবং সেই জায়গাতে কিন্তু জয় গুপ্তার সঙ্গে সাহালের একটা ভালো লড়াই আমরা দেখতে পেতে পারি। মানভীর তুলনামূলক মানে ওয়ান ডাইমেনশনাল ফুটবলটা খেলে, তোমার গতি বাড়িয়ে আক্রমণের চেষ্টা করে, ক্রস করার চেষ্টা করে, সেটাই মানভীরের খেলা নর্মালি। সেখানে সাহাল কিছুটা ভ্যারাইটি আনতে পারে, সেই জায়গাতে কিন্তু সাহালকে ডান দিকের উইংয়ে প্রেফার করতে পারে। এবং নম্বর 10 সেখানে কামিংস অথবা রবসনের মধ্যে কিন্তু একজনকে খেলাতে হবে। এবার অবভিয়াসলি মলিনা চাইলে সাহালকে নম্বর 10 খেলিয়ে মানবীরকে রাইট উইংয়েও খেলাতে পারে, বাট আমার মনে হয় একটা বিদেশি প্লেয়ার থাকলে যেরকমই ফিটনেস থাকুক কোয়ালিটি তো নিয়ে আসবে। দরকার হলে 45 মিনিট 45 মিনিট দুজনকে দিতে পারে যদি ফিটনেস নিয়ে সমস্যা থাকে, সেটা কিন্তু চেষ্টা করতে পারে। কামিংস অথবা রবসনের মধ্যে একজনকে কিন্তু নম্বর 10 খেলাতে পারে, সেটাই মোহনবাগানের জন্য বেস্ট 11 হতে পারে বলে এই সময় দাঁড়িয়ে মনে হচ্ছে। বাকি দেখা যাক মলিনা কিরকম আর কি প্লেইং 11 নিয়ে নামে।
বেস্ট ব্যাটেলগুলোর কথা বললে মিডফিল্ডার ব্যাটেলটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট হতে চলেছে। বাকি ম্যাকলারেনের এগেনস্টে কিন্তু কেভিন সিবিএ, সেই ব্যাটেলটা আবারও ইন্টারেস্টিং হতে চলেছে। মোহনবাগান বিদেশিদের মধ্যে আক্রমণ ভাগে ম্যাকলারেনকে এখন অবধি সব থেকে সেরা ছন্দে লেগেছে। চেন্নাইয়ের এগেনস্টে ম্যাকলারেন দুটো গোলও করেছে এবং আগের দিনও ম্যাকলারেন আসার পরে কিন্তু কিছু চান্স তৈরি হচ্ছিল। ম্যাকলারেন একটা গোল করতে পারতো, দিমিকে একটা বল দিয়েছিল যেটা যদি দিমি রবসনকে দিত সেখান থেকে গোল আসতে পারতো। ফলে ম্যাকলারেনকে আটকানোটা কিন্তু ইস্টবেঙ্গলের সব থেকে বড় চ্যালেঞ্জ হবে এবং সেই জন্যই কিন্তু ম্যাকলারেন বনাম কেভিন সিবিলে অথবা Anwar Ali, সেই লড়াইটা কিন্তু সব থেকে বেশি ইন্টারেস্টিং এই ম্যাচের হতে চলেছে। বাকি মোহনবাগানের ডান দিকের উইংয়ে, ইস্টবেঙ্গলের বাঁ দিকের উইংয়ে বিপিন বনাম মেহতাব, সেই লড়াইটা দেখতে হবে। বিপিন কিন্তু ভালো খেলছে এবং সে কিন্তু মেহতাবকে গতিতে পরাস্ত করার চেষ্টা করবে। মেহতাব তুলনামূলক কিছুটা কিন্তু ফিজিক্যাল ফুটবল বিপিনের এগেনস্টে খেলতে পারে। সেম উল্টো দিকে মহেশের সঙ্গে আমরা তোমার শুভাশিস বোসেরও লড়াই দেখতে পেতে পারি। মহেশের গতি বেশি, শুভাশিস একটু ফিজিক্যাল খেলার চেষ্টা করবে। হামিদ বনাম আলবার্তো রড্রিগেজ, সেটাও কিন্তু হতে পারে, বা মিগুয়েলের এগেনস্টে আপুইয়া, সেটাও একটা ভালো লড়াই কিন্তু হবে। তো সেই সব লড়াইগুলোর দিকে আমাদের নজর থাকবে। তোমার সাহাল ডান দিকে উইংয়ে স্টার্ট করলে জয় গুপ্তার সঙ্গে তার লড়াই আগের দিন মাথা ফাটিয়ে দিয়েছিল, সেটাও কিন্তু দেখা ইন্টারেস্টিং হবে। রাকিবের সঙ্গে লিস্টনের লড়াইটা লাস্ট ডার্বিতে কিন্তু রাকিব সেই লড়াইটা জিতেছিল। ইস্ট ওভারঅল যদি আমরা দেখি সেখানে কিন্তু লিস্টনের রাকিবের এগেনস্টে রেকর্ডটা ভালো, বাট আগের ডার্বিতে কিন্তু রাকিব তোমার লিস্টনকে আটকে দিয়েছিল। তো সেই লড়াইগুলোর দিকে আমাদের নজর থাকবে। কি কি প্লেয়ার্সদের কথা বললে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু অবশ্যই তোমার হামিদ আহাদাত, মহেশ, বিপিন সিং, মিগুয়েল ফিগুয়েরা এবং তারই পাশাপাশি কিন্তু Anwar Ali এবং কেভিন সিবিলে, তারা কিন্তু কি প্লেয়ার হয়ে উঠতে পারে। মোহনবাগানের জন্য ডেফিনেটলি লিস্টন কোলাসো, তার সঙ্গে তোমার Jamie Maclaren, আপুইয়া, অনিরুদ্ধ থাপা এবং আলবার্তো রড্রিগেজ, তারা কিন্তু কি প্লেয়ার হয়ে উঠতে পারে। তো খুবই একটা ইন্টারেস্টিং ডার্বি হতে চলেছে। আইএফএ শিল্ডের যে ডার্বি দেখেছিলাম, ওভারঅল ম্যাচটা কিন্তু অতটা ইন্টারেস্টিং হয়নি। দুই দলে যেন ড্র করলেই খুশি থাকবো, ম্যাচটা পেনাল্টিতে নিয়ে গেলেই খুশি থাকবো, সেরকম একটা ব্যাপার ছিল। বাট এই ডার্বিতে যেহেতু মোহনবাগানকে জিততেই হবে, প্রথম থেকে একটু আমরা মানে আগ্রাসন দেখতে পেতে পারি, অ্যাগ্রেসিভ একটা ডার্বি হতে পারে, তুলনামূলক একটা বেটার ডার্বি এক্সপেক্ট করছে। ম্যাচের রেজাল্ট যাই হোক না কেন, খেলার মধ্যে যদি সেই ব্যাপারটা থাকে, সেই মারকাটারি একটা মনোভাব থাকে, মারামারি করতে বলছি না, বাট খেলার মধ্যে যদি সেই ব্যাপারটা থাকে, সেখানে কিন্তু ডার্বি অবশ্যই উত্তেজক হবে এবং বলা মুশকিল কে জিতবে এই ডার্বি। তবে ড্র হবারও কিন্তু একটা ভালো রকম পসিবিলিটি থাকছে। তো তোমরা জানিও এই ডার্বিতে তোমরা কি এক্সপেক্ট করছো, মোহনবাগান ফ্যানেরা মোহনবাগানের থেকে কি এক্সপেক্ট করছো, কিরকম প্লেইং 11 দেখতে চাইছো, ইস্টবেঙ্গল ফ্যানেরা ইস্টবেঙ্গলের থেকে কি এক্সপেক্ট করছো, কিরকম প্লেইং 11 দেখতে চাইছো, কমেন্টে জানিও। তোমাদেরও কি মনে হয় রেজাল্ট কি হতে পারে সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।